টিকটকার নকল সাকিবের নুনু কাটতে দিল তার স্ত্রী।
নুনুর ফাইন মারছে। হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, এ কে হুয়া? এই বেটার কামান ছেড়ে আমি যুদ্ধ করবে কেমনে?
এককাল তো তাই তুমি কি কামান কি দেখি কর, তোরে এদিক কথা হতে কইছি, তোরে কইছি আজকে ভিডিওতে তুই লক্ষ্য করবি না, এটা এইটিন প্লাস ভিডিও, তোর বা সবাই ষোলো, তুই আর একদিক ফিরিয়ে থাক, আমারে কথা বলতে দে না। তোর বউ তোর যন্ত্রণা কাটিয়ে দিয়েছে, যে কোনো কারণে কাটছে এটা বুঝলাম, তুই আল্লাহ বিল্লে করবি, চিকিৎসা করাবি, ঢাকা মেডিকেল যাইয়ে চিকিৎসা না পাইলে বাহিরে যাবি, বাহিরে যাইয়ে একটা অস্ট্রেলিয়ান কামান আধুনিক কামান লাগাই লই যাবি। তুই হ্যাঁ থইয়া তুই ক্যামেরার সামনে আইয়া সাংবাদিক বলাইয়া দুই ঠ্যাং সেগাইয়া লঙ্গিটা জাগাইয়া হেবার ব্যান্ডেজ করা তোর অর্ধ নুনুটা দেখাও যে আমার নুনুর এই অর্ধেক বাহি আছে।
এই বেটা এখন কেমনে চলবে?
এটা কি কও কি ডন
আরে মেয়ে, এই যে ধন সম্পদ ছাড়া কেমনে চলবে? এই যে টাকা পয়সা লাগবে না নাকি? বুঝলাম না।
ও হেইয়া কইছো, তাই ধন সম্পত্তি এটা সম্পত্তিটু কবি না, হুদো ধন কইলে আবার অন্য কিছু নাই।
ও
তোরে এক ফির কইছি না যে তুই ওদিকে ফিরিয়ে থাকবি, তুই আজকে ভিডিওতে আবি না, এটা একটা এইটিন প্লাস ভিডিও, তোমার বয়স ষোলো। এই হালার ফালার সোহে এই যে নকল সাকিব হুনসি বলে টিকটক টিকটকারে গো মাথায় গিলু থায় না, হ্যাঁ গো গিলু থায় আডুতে। তা তুমিও কি বাবা সেম ভাইরাল হওয়ার জন্য প্রথমে আইয়ার সাকিবের কণ্ঠ নকল করছো, হ্যাঁ পর যেই দেখছো নিজের মার্কেট কমে গেছে, একটা গাঞ্জা খর হিরোইন খর বাবা খরের নিয়ে বিয়ে করছো, ট্রেন্ডিং এ তার লইগা, হেই বউ তোর কাটিয়ে দিয়েছে তোর ট্রেন্ডিং ভাঙ্গা। যন্ত্র কাটার পর তুই চিকিৎসা থুইয়া তুই এই যন্ত্রটা সাংবাদিক ক্যামেরার সামনে তোমার ধন সম্পত্তি আইনে তুমি কামানটা আইনা, কামানের অর্ধেক নাই, সেই অর্ধ কামানটা আইনে ক্যামেরার সামনে ঝুলাওয়ার ট্রেন্ডিং এ থাকতে চাও না।
এই যন্ত্র ছাড়া কেমনে এই বেটা ট্রাক্টরটা চালাইবে আমি বুঝিনি কিছু। আমি
হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যেখানে আপনার ইনকাম করার একটি বড় সুযোগ রয়েছে। এখানকার ম্যাচগুলিতে গেম খেললে কার, আইফোন, টিভি, অ্যাপল ওয়াচ এবং আর অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচের লাইভ স্কোর দেখতে পারবেন এবং সেই স্কোর অনুসারে গেম খেলতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া promo code two by use করলে প্রথম ডিপোজিটে তিরিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতিতে আপনার জেতা টাকা তুলে নিতে পারেন। এখানে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সার্ভিস রয়েছে। তাহলে দেরি কিসের, এখনই গুগলে যান আর টাইপ করুন অন এক্স, আর ফার্স্ট কমেন্টে দেওয়া আমার প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন, ক্যাশ টাকা জিতুন। আমি জুতাই দিয়ে ভিডিওটা না, তোরে একবার কইছি যে এটা এইটিন প্লাস ভিডিও, তোমার বা ষোলো, তুমি ওদিকে ফিরিয়ে থাকো, তুমি এদিকে নজর দাও কা, তোমার দেখা জিগেইছে এই টিকটকার হালা ওই এর মধ্যে একটা বিশেষ কারণ আছে না, তোরা হইলি নিজেকে আত্মসম্মান বোধ বিলাইয়া দিয়ে বিক্রি করিয়ে এই এরপর ট্রেন্ডিং এ থাকতে চাও, টাকা কামাই করতে চাও, করো, টাকা কামাই করো, কোনো দুঃখ নাই। কাটছে তোর একটা যন্ত্র, একটু সোহে লাজ শরম তো থাকা দরকার। একটা যন্ত্র যদি কেউ কাটে, হ্যাঁ সোহে তো একটু লাজ শরম থাকবে। লাজ শরম, ছায়া বেলাস, পেডিকোট বেলাস কিচ্ছু নাই এই বেটার সোহে। নিজেকে আত্মসম্মান বিলেই দিয়ে তোরা ইনকাম করতে চাও, ট্রেন্ডিং এ থাকতে হবে। একটা আছে প্রিন্স মামুন, এ সব টিকটকার জাতটাই খারাপ। এবার আমাগো মতো কন্টেন্ট ক্রিয়েটারের যন্ত্র কাটা তো দূরের কথা, একটা পোস্ট লাগলে মিনিমাম পাঁচ বছর দেখাইতাম না মুখ।
কি হচ্ছে মগো জানছো কই যাই আমার ঠিক আছে।
এখন জোতাই দিয়ে লাগে না, তারপর আমাকে ওটা কাটছে। আমি কই তোরে কইছি যে ভিডিওটা এইটিন প্লাস, তুমি ষোলো বছর বয়স, তুমি আর একদিক ফিরিয়ে থাকবা। এখন এই তোর বউ যে যন্ত্রটা কাটতে লাইছে, হালার ফালা এবার কয় কি, কয় এই যে কাটতে ওই যে বউ দেখেন হাতে লাই বই রইছে, কাটতে যেটা লই গেছে পুলিশের কয় ওইটা উদ্ধার করে আইনে লাগাই দেখেন, হ্যাঁ আবার যন্ত্র ঠিক হইতে পারে। কত বড় নির্লজ্জ হইলে, কত বড় বেজন্মা হইলে, কত বড় বংশহীন হইলে ক্যামেরার সামনে আইয়া হার কাটা যেটা বউ করছে কোনো অ্যাক্সিডেন্টে না,
এই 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 এই
আর একটা জোতাই দিয়ে লাগে না কয়েন বা দেখো একটা কোকসা বাসাই লাথি মারমু। তোরে কইছি না তোর বয়স ষোলো, তুই আঠারোর মধ্যে চাবি না। কত বড় নির্লজ্জ হইলে লঙ্গি জায়গায় ক্যামেরায় দেখাই পেরে যে আমার অঙ্গ অর্ধেক কাট ঠেলাইছে আমার বউ। তোগো সোহে লাজ শরম কবে আইবে আর ঘিলুডু তোগো মাথায় কবে আইবে? তোগো মাথায় গরুতে যে হাগু করে রাস্তায়, হেরসাইও নিকৃষ্ট তোগো ঘিলু না। আর মহিলাকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পাইছেন কি? ছেলেদের আছে একটা কামান, এই কামানটা কাটার লাগে হারা দেশে ঘুমন্ত স্বামীর গালে চুমা দেওয়া সুন্নাত, আর আমাকে বাঙালি নারীরা ঘুমন্ত স্বামীর যন্ত্র কাটে।
কর্ম না কর্ম না বিয়ে আমি করবো না, আমি বিয়ে করবো না বাবা গো।
তোর বিয়ের বয়স হয়েছে, তোরে কইছি না যে এটা এইটিন প্লাস ভিডিও, তোর বয়স ষোলো, তুই আর একদিক চাইতা।
বিয়ে করলে হ্যাঁ কি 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 শুনো আমার আর বিষ্ণু জানে না।
ওর বলে আডা রয়েছে জোতাই লাগে না, যাই হোক হেডা ফামু অনে। যে কথা বলতে আসলাম যে মহিলারা ঘুমন্ত স্বামীর গালে চুমা দিলে সুন্নাত, হেরা ঘুমন্ত স্বামীর যন্ত্র কাটে, ঘুমন্ত স্বামীর কামান কাটে, পাইছেন কি? আমাকে এটার লাগে আমাকে শত্রুতাটা কি? এটা ছাড়া এটা ছাড়া আমরা ঠিক কি দেখি কই ওনা থাকলে আটটু কইতাম বলছেন, কিন্তু কথা ওই আমাকে একটা এই বুয়াটাই এখন কামান ছাড়া টিকটকার হোক, হ্যার সই লাজ না থাকুক, বেজন্ম হোক, যার হোক, এই কামানটা ছাড়া হে যুদ্ধ কিভাবে করবে, জীবন যাপন কিভাবে করবে?
হাই হ্যাঁ ধন সম্পদ কেমন কি হবে
তুই আবারও কথা কও, তোরে কইছি না যে তুই ওদিক ফিরিয়ে থাকবি? তোর বয়স সবাই ষোলো, তুই ওদিক ফিরিয়ে থাক আর এই হাত দিয়ে নিজেরটা সামলাই রাখ।
কি সেই বলি হ্যাঁ।